আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিনের ছত্রিশ, সাতত্রিশ এবং আটত্রিশ নম্বর অঙ্ক সমাধান করব। ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের খ এবং গতে আসে, প্রায় আসে। তো তার আগের ভিডিওতে আমরা আঠাশ থেকে পঁয়ত্রিশ নম্বর অঙ্ক সমাধান করছিলাম। তো এখন দেখো ছত্রিশ নম্বর অঙ্ক কী বলছে, যদি এ সমান সমান X square plus Z square দেওয়া আছে, বি সমান সমান দেওয়া আছে তোমার Y square plus Z square এবং সি সমান সমান দেওয়া আছে তোমার X square plus Y square হয়, তবে দেখাও যে A plus B minus C সমান সমান টু জেড স্কোয়ার হবে। তো এখন দেখো এখানে সমান সমান আগে এটা হলো তোমার যে যখন বলবে দেখাও বা প্রমাণ করো তখন ডান পক্ষ বাম পক্ষ হয়, ঠিক আছে। তো এই যে সমান সমান আগে এটা বাম পক্ষ আর সমান সমান পরে ডান পক্ষ। তো আমরা এই যে বাম পক্ষের মানটা আমরা এই যে এর মান, বির মান, সির মান, যে এখানে এর মান দেওয়া আছে, বির মান, সির মান দেওয়া আছে, এগুলো আমরা এই যে এর জায়গায় বসাবো, বির জায়গায় বসাবো, সির জায়গায় বসাবো। বসানোর পরে যে মানটা পাবো আমরা যোগ বিয়োগ করার পরে যে মানটা পাবো সেটাই সেটা যেন টু জেড স্কোয়ার হয়। ওকে, তো আমরা লিখবো দেওয়া আছে এ সমান সমান X square plus Z square. তো চলো আমরা লিখি এ সমান সমান লেখা আছে X square plus Z square. দেখো বি সমান সমান দেওয়া আছে কত, Y square plus Z square. তো বি সমান সমান লিখলাম ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। তারপরে দেখো সি সমান সমান X square plus Y square, C সমান সমান X square plus Y square. তারপর দেখো এখানে কি বলছে, এটা হলো তোমার বাম পক্ষ, আগে বাম পক্ষ নির্ণয় করে আমরা যে মানটা পাবো সেটা যেন ডান পক্ষ সমান হয়। তো চলো আমরা লিখি বাম পক্ষ। বাম পক্ষ কী দেওয়া আছে বলো তো, A plus B minus C. তো লিখবো A plus B minus C, A plus B minus C. তো সমান সমান নিচে আমরা সমান সমান দেবো। এর মান কত বলো তো, এই যে X square plus Z square, লিখবো X square plus Z square, তো ব্র্যাকেট দিয়ে আটকে দিব, ঠিক আছে। তো এই প্লাসের প্লাস, বি এর মান কত, Y square plus Z square. তো লেখা শেষ, ব্র্যাকেট দিয়ে আটকে দিব। তারপরে এখানে মাইনাসের এ মাইনাস, এ মাইনাসের মাইনাস, সি এর মান কি বলতো, X square plus Y square, X square plus Y square. তো ব্র্যাকেট দিয়ে আটকে দিব। ওকে, তো এখন আসো সমান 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 দেবো। এই ব্র্যাকেট তো আমরা মন থেকে দিচ্ছি, কারণ যে কোনো রাশি তুমি যখন এর মান, বির মান, সির মান যে কোনো কিছু মান বসাবা তখন ব্র্যাকেট দিয়ে করবা। এখন ব্র্যাকেট তো আমরা নিচ থেকে দিচ্ছি, এটা উঠাইতে হবে। তো আমরা ব্র্যাকেটগুলো উঠিয়ে নিব। তো এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার প্লাস জেড স্কোয়ারের সেটাই হবে X X square X square প্লাসের প্লাস জেড স্কোয়ারের জেড স্কোয়ার, এই প্লাসের প্লাস, প্লাসের সাথে প্লাস গুণ করলে হবে প্লাস ওয়াই স্কোয়ারের ওয়াই স্কোয়ার হবে, প্লাসের সাথে প্লাস গুণ করলে হবে প্লাস জেড স্কোয়ারের জেড স্কোয়ার হবে, ঠিক আছে। মাইনাসের আর প্লাসের গুণ করলে হবে মাইনাস আর এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার হবে, মাইনাসের প্লাসে গুণ করলে হবে মাইনাস ওয়াই স্কোয়ারের ওয়াই স্কোয়ার হবে, ঠিক আছে।
সমান সমান থাকলে সমান সমান দিতে হয়। দেখো এখানে আমরা যোগ বিয়োগ করবো, কাটাকাটি করবো। এখানে দেখো মাইনাস এক্স স্কোয়ার একটা, এখানে হচ্ছে প্লাস এক্স স্কোয়ার একটা, তো এটা এটা কিন্তু কাটা যায়। দেখো এখানে মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার, এটা এটা কিন্তু কাটা যায়। থাকে কি বলতো, এখানে একটা এক্স স্কোয়ার, এখানে একটা জেড স্কোয়ার, এখানে একটা জেড স্কোয়ার প্লাস, দেখো এখানে একটা জেড স্কোয়ার, এখানে একটা জেড স্কোয়ার, কয়টা হচ্ছে বলো? দুইটা জেড স্কোয়ার না? তো আমরা লিখবো টু জেড স্কোয়ার। এবার দেখো মিলে গেছে না, দেখো এখানে আমরা কিন্তু বাম পক্ষ করে পেয়েছি টু জেড স্কোয়ার, দেখো ডান পক্ষ কিন্তু টু জেড স্কোয়ার, আমাদের অঙ্ক হয়ে গেছে। তো আমরা লিখবো ডান পক্ষ, কী লিখবো বলতো, ডান পক্ষ কি বলতো, কি দেওয়া আছে টু জেড স্কোয়ার, তো এটা মিলে গেছে না, তো লিখবো সুতরাং, কি লিখবো সুতরাং ডান পক্ষ বা বাম পক্ষ, যেটা দেখো ডান পক্ষ সমান সমান ডান পক্ষ সমান সমান বাম পক্ষ, কি দেখাইতে বলছে না, দেখানো হলো, কি লিখবো ডান পক্ষ সমান সমান বাম পক্ষ দেখানো হলো, ঠিক আছে। এই অঙ্ক আমাদের শেষ, ক্লিয়ার। তারপরে এক এক নজর দেখে নাও, এটা হলো তোমার ফুল অঙ্ক, ওকে। তারপরে দেখো সাঁইত্রিশ নম্বর অঙ্ক কি বলছে, সাঁইত্রিশ নম্বর অঙ্ক বলছে এক্স সমান সমান দেওয়া আছে তোমার এ প্লাস বি এবং ওয়াই সমান সমান দেওয়া আছে তোমার বি প্লাস সি, জেড সমান সমান দেওয়া আছে সি প্লাস এ হয়, তবে দেখাও যে X X minus Y plus Z equal হবে টু এ। তো দেখো সমান সমান আগে এখানে দেখাইতে বলছে, দেখানো বা প্রমাণ করো, এরকম অঙ্ক বললে ডান পক্ষ বাম পক্ষ হয়, কী বলতো ডান পক্ষ বাম পক্ষ হয়। তো আমরা বাম পক্ষ আমরা প্রথম লিখবো দেওয়া আছে দিয়ে এই মানটাগুলো উঠাবো, তারপর আমরা বাম পক্ষ লিখে এই মানটা উঠাবো, ঠিক আছে। তো দেওয়া আছে দিয়ে আমরা লিখি, এটা সাঁইত্রিশ নম্বর অঙ্ক, তো আমরা plus B X equal to A plus B, তারপরে দেখো X equal to A plus B, Y equal to B plus C, তো লিখবো ওয়াই ইকুয়াল টু হলো বি প্লাস সি, তারপরে ওয়াই মান লিখলাম, জেড এর মান হলো সি প্লাস এ, তো জেড মান লিখবো আমরা জেড ইকুয়াল টু লিখবো সি প্লাস এ। তো আমাদের মানগুলো লেখা শেষ, এক্স এর মান, ওয়াই এর মান এবং সি জেড এর মান লেখা শেষ। তো আমরা লিখবো কি বাম পক্ষ X minus Y plus Z লিখবো, তো লিখবো বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষ কী ছিল বলো তো, বাম পক্ষ ছিল X minus Y plus Z, তো লিখবো X minus Y plus Z, তো সমান সমান নিচে সমান সমান দিব। দেখো এক্স এর মান এখানে এক্স, এক্স মানে কি এ প্লাস বি, লিখবো এ প্লাস বি ব্র্যাকেট দিব, তাই মাইনাসের মাইনাস দিব, ওয়াই এর মান কত B plus C, B plus C bracket দিব, আর এখানে এ প্লাসের প্লাস লিখবো, জেড এর মান হলো সি প্লাস এ ব্র্যাকেট দিব। তো এখন আমরা এখন যে ব্র্যাকেট তো আমরা নিচ থেকে দিচ্ছি, তো ব্র্যাকেটগুলো উঠিয়ে নেবো, উঠিয়ে ফেলবো। তো এ প্লাস বি এর এ প্লাস বি হবে, এই মাইনাসে প্লাসে গুণ করলে হবে মাইনাস, আর বি এর বি হবে, মাইনাসে প্লাসে গুণ করলে হবে মাইনাস, সি এর সি হবে, প্লাসে প্লাসে গুণ করলে হবে প্লাস, সি এর সি হবে, প্লাসে প্লাসে গুণ করলে হবে প্লাস, এর এ হবে। এখন আমরা কাটাকাটি করবো অথবা যোগ করব। এখানে দেখো প্লাস এ একটা, এখানে হচ্ছে প্লাস এ একটা, কয়টা হচ্ছে বলো তো? প্লাস দুইটা এ, তাহলে লিখবো প্লাস দুইটা এ, মানে এখানে একটা এ এখানে একটা এ, তো দুইটা এ মানে টু এ, এখানে একটা বি প্লাস এখানে একটা বি মাইনাস এ, এটা কাটা যায়, এখানে একটা সি প্লাস এ আর এটা মাইনাস এ, প্লাস সি এবং মাইনাস এ কি যায় কাটা যায়। দেখো ফেলা এখানে আমরা বাম পক্ষ পেয়েছি টু এ, আমাদের হয়েছে কিনা দেখি আমরা। দেখো এখানে যে সাঁইত্রিশ নম্বর অঙ্কে কি বলছে, X minus Y plus Z equal to হলো টু এ, আমাদের হয়ে গেছে অঙ্ক। তো আমরা লিখবো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ কি দেখানো হলো। তো দেখো এখানে আমরা ডান পক্ষ লিখবো, সুতরাং এখন কি বলতো টু এ, তো সুতরাং দেখে লিখবো, সুতরাং দিয়ে লিখবো ডান পক্ষ কি হলো ব্র্যাকেট দিয়ে দেখানো হলো, লিখবো দেখানো হলো, ঠিক আছে, দেখানো হলো, এই কথাটা দেখবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সাঁইত্রিশ অঙ্ক এ দেখো তো ছোট কিন্তু খুবই সহজ অঙ্ক, বুঝতে পারলে খুবই সহজ, তুমিও পারবা। সংখ্যাগুলো সংখ্যা যেভাবে দেখ না কেন তুমি পারবা। তো তারপরে আসো আমরা আটত্রিশ নম্বর অঙ্ক সমাধান করি। কি বলছে আটত্রিশ নম্বর অঙ্কে, যদি তোমার এক্স সমান সমান A plus B plus C দেওয়া আছে, তোমার এক্স এর মান দেওয়া আছে A plus B plus C, Y মান দেওয়া আছে A minus B minus C এবং জেড এর মান দেওয়া আছে B minus C plus A দেওয়া আছে, তবে দেখাও যে X minus Y plus Z equal to A plus three B plus C হবে। তো আমরা দেওয়া আছে মান দিয়ে এটা লিখবো এবং বাম পক্ষ লিখে এটা লিখবো, ঠিক আছে। তো আমরা লিখবো দেওয়া আছে এক্স এর মান এবং ওয়াই এর মান এবং জেড এর মান উঠাবো, এটা হচ্ছে তোমার দেওয়া আছে। এবার আমরা বাম পক্ষ লিখবো, এটা বাম পক্ষ সমান সমান আগে বাম পক্ষ থাকে, তো লিখবো বাম পক্ষ, বাম পক্ষ কি X minus Y plus Z, okay. তো সমান সমান নিচে সমান সমান দেবো। তো এখন আমরা এই এক্স এর মান বসাবো, A plus B plus C লিখবো, A plus B plus C bracket দিব, এ মাইনাসে মাইনাস, আবার ব্র্যাকেট দিব, ওয়াই এর মান কত বলো তো, ওয়াই এর মান হলো A minus B minus C, A minus B minus C bracket দিব। তো এখানে প্লাসের প্লাস দিব, ঠিক আছে। আবার এই যে এই জেড এর মান, জেড এই জেড এর মান কি B minus C plus A, B minus C plus A bracket দিব। এখন আমরা ব্র্যাকেটগুলো উঠিয়ে ফেলবো, A plus B plus C লিখবো, A plus B plus C লিখবো, ঠিক আছে। এ মাইনাসে প্লাসে গুণ করলে হবে মাইনাস এর এ হবে, মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস বি এর বি হবে, মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস সি এর সি হবে, প্লাসে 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 গুণ করলে হবে প্লাস বি এর বি হবে, প্লাসে মাইনাসে গুণ করলে হবে মাইনাস সি এর সি হবে, প্লাসে প্লাসে গুণ করলে হবে প্লাস এর এ হবে, ওকে। তো এখন আমরা যোগ বিয়োগ করবো, ঠিক আছে।
দেখো এখানে একটা এ প্লাসে, এখানে একটা এ মাইনাসে, এটা এটা কিন্তু কাটা যায়, ঠিক আছে। আর এ আছে কিনা দেখো, এখানে প্লাসে একটা এ আছে, তো আমরা প্লাসে একটা এ লিখবো, কিছু না থাকলে প্লাস লেখার দরকার নাই। তো এখানে এই লিখলাম, একটা এ আছে সেজন্য একটা এ লিখলাম। এখানে প্লাস বি, এখানে হচ্ছে প্লাস বি, এখানে প্লাস বি, কয়টা বি হয়েছে? এখানে একটা বি, এখানে একটা বি, এখানে একটা বি, কয়টা হয়েছে বলো তো? তিনটা, একটা বি, একটা বি, দুইটা বি, দুইটা আর একটা কয়টা হয়েছে? তিনটা। তো প্লাস তিনটা বি, প্লাস কয়টা বি? তিনটা বি। যেমন এখানে হচ্ছে প্লাস একটা সি, এখানে হচ্ছে প্লাস একটা সি, কয়টা হচ্ছে? দুইটা সি। আর দেখো এখানে একটা সি মাইনাস, তো দেখো এখানে একটা সি প্লাস, এখানে একটা সি মাইনাস কাটা যায়, থাকে কি বলতো? একটা সি, প্লাস একটা সি থাকে। তো দেখো এখানে A plus three B plus C আছে কিনা দেখি আমাদের হয়েছে কিনা। দেখো A plus three B plus C অঙ্ক হয়ে গেল। তো আমরা লিখবো ডান পক্ষ, কিন্তু এটা দেওয়া আছে কি বলতো? ডান পক্ষ মানে এটা না, তো লিখবো আমরা সুতরাং ডান পক্ষ, কি লিখবো বলতো? ডান পক্ষ, ডান পক্ষ কি দেওয়া আছে? A plus three B plus C. তো সুতরাং দিয়ে আমরা লিখতে পারি ডান পক্ষ বাম পক্ষ কি প্রমাণিত, দেখানো হলো, দেখাতে বলছে, হ্যাঁ দেখাতে বলছে, দেখানো হলো। সুতরাং ডান পক্ষ ইকুয়াল বাম পক্ষ, ব্র্যাকেট দিয়ে কি লিখবা? দেখানো হলো, দেখানো হলো। ওকে, আশা করি তোমরা এই আটত্রিশ নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এক নজর দেখে নাও আটত্রিশ নম্বর অঙ্ক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, আর ভিডিওটিতে লাইক করবা এবং কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।